হৃদয় হরন কি সুন্দর একটা পিঠার নাম, তাই না? যেরকম দেখতে খেতেও কিন্তু মাশাআল্লাহ ওরকম সুস্বাদু হয়। আর এই পিঠাটা মুখে দিলেই কিন্তু একেবারে মিলিয়ে যায়, খুবই সফট একটা পিঠা। আর এই পিঠার নামটা আপনারা কখনো শুনেছেন কি না আমি জানি না, তবে এই পিঠাটার নামটাও যেরকম হৃদয় হরন, আর এই পিঠাটা কিন্তু ওইরকমেরই হৃদয়টা হরণ করে ঠিকই নিয়ে যায়। তো আমি অনেকবার এই পিঠাটা খেয়েছি, তো আপনাদের সাথেও একটু পিঠার রেসিপিটা শেয়ার করব। তো কথা না বাড়িয়ে চলে যাব চুলার কাছে আমি এখনই এই পিঠাটা তৈরি করার জন্য। তো এখানে আমি 1 কাপ পানি দিয়ে দিয়েছি, এরপরে স্বাদ মতো লবণ দিয়ে দিয়েছি। এরপরে পানিতে যখন বলক চলে এসেছে, এরপরে আমি এখানে 1 কাপ ময়দা দিয়ে দিয়েছি। তো ভালো করে নেড়ে ময়দাটাকে আমি এখন সিদ্ধ করে নেব। এরপরে ময়দাটাকে আমি সিদ্ধ করে নিয়েছি। আর সিদ্ধ করে নিয়ে এখন একটা ছড়ানো প্লেটে নিয়ে হালকা ঠান্ডা করে নেব। আর হাতে সহ্য করা যায় ওরকম অবস্থাতে আমি এই ময়দার ডোটাকে এখন ময়ান করে নেব। আর অল্প অল্প পানিতে আমি হাতটাকে একটু ডুবিয়ে নিয়ে এরপরে আমি এই ডোটাকে খুব ভালো করে সফট করে ময়ান করে নেব। কিছুক্ষণ ময়ান করার পরে আমি এখানে 1 চা চামচের মতো ঘি অ্যাড করে দিয়েছি। আর এই ঘিটা দিলে খুবই সুন্দর একটা সেন্ট বের হয় এই ডোটা থেকে। আর পিঠাটা যখন শিরায় দেওয়ার পরে খাবেন তখনও খুব সুন্দর একটা ফ্লেভার আসবে। তো এরপরে আমি এখানে ডোটাকে খুব সফট করে ময়ান করে নিয়েছি আর ছোটো ছোটো লেচি করে কেটে নিচ্ছি। আমি যতটা বড় করব পিঠার সাইজটা অতটা মানে ডো নিয়ে আমি গোল গোল করে নিচ্ছিলাম বলের মতো করে। তো এরপরে আমি এই ছোট ছোট লেচি থেকে এখন রুটি বেলে নেব। আমরা সাধারণত যেভাবে রুটি বানিয়ে থাকি ওইভাবেই আমি একটা রুটি বেলে নেব। ঠিক ওরকম করেই আমি পাতলা করে একটা রুটি বেলে নেব। আর এই পিঠাটা বেশি মোটা করলে কিন্তু লেয়ারটা ওরকম ঠিকভাবে আসে না, আর ভাজার পরে বা শিরায় দেওয়ার পরে দেখতে কিন্তু ওরকম ভালো হয় না। তাই আমি রুটিটাকে একটু পাতলা করে বেলে নেব। এরপরে দুই সাইড থেকে আমি একটা ছুরি দিয়ে কেটে নেব। দেখতেই পাচ্ছেন রুটিটাকে আমি বেলে নিয়েছি আর দুইটা সাইড থেকে একটু লম্বা করে আমি কেটে নেব। তো এরপরে ভাঁজ দিয়ে নেব। আর এইটা বলে দেওয়ার কিছুই নেই, দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন কিভাবে ভাঁজটা দিতে হবে। তালপাতার মতো ভাঁজ দিতে হবে। তো আমি এই তো দুইটা সাইড থেকে ভাঁজ দিয়ে নিয়েছি আর মাঝখান দিয়ে একটু চাপ দিয়ে এরপরে গোল করে নিচ্ছি। তো এই তো হয়ে গেল আমার একটা হৃদয় হরন পিঠা। আর হাতে একটু পানি দিয়ে এরপরে আমি লাগিয়ে নিচ্ছিলাম। তো এই তো একটা পিঠা আমি বানিয়ে নিয়েছি। আর দেখতেই পাচ্ছেন কত সহজেই এই পিঠাটা তৈরি করা যায়। আপনারা কিন্তু এই পিঠাটা যখন ডোটা ময়ান করবেন তখন অবশ্যই এখানে ঘি দেওয়ার চেষ্টা করবেন, তাহলে কিন্তু পিঠাটা যখন আপনারা শিরায় দিবেন তা পিঠাটা কিন্তু ভেঙে যাবে না। যতই আপনারা হাত দিয়ে নাড়াচাড়া করেন না কেন পিঠাটা একদমই শক্ত থাকবে আর খুব সুন্দরভাবে কিন্তু ফুলবে। তো এখন আমি অন্য আরও একটি পিঠা আপনাদেরকে বানিয়ে দেখিয়ে দিচ্ছি কিভাবে আমি পিঠাটা তৈরি করছি। তো এই তো দেখতেই পাচ্ছেন আমি তালপাতার মতো পিঠাটার ভাঁজ দিয়ে দিচ্ছিলাম। বাড়তি অংশটা আমি কেটে ফেলে দেব। তো এখন আমি এই তো ভাঁজ দিয়ে নিচ্ছিলাম। খুবই সহজ কিন্তু এই পিঠাটা তৈরি করা। দেখতে আপনাদের কাছে যতটাই কঠিন মনে হয় কিন্তু এই পিঠাটা তৈরি করা খুবই সহজ। পিঠাগুলো তৈরি করতে করতে আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট, প্লিজ ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আর যারা নতুন আমার চ্যানেলে জয়েন হয়েছেন প্লিজ চাইলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের সাথে থাকতে পারেন। এই তো দেখতে দেখতে আমি কিন্তু সবগুলো পিঠাই বানিয়ে নিয়েছি। আর আমার কাছে খুবই সহজ মনে হয়েছে পিঠাগুলো, আপনারাও একবার হলে এভাবে ট্রাই করবেন। তো শেষের পিঠাটা আমি ওইভাবে করেই বানিয়ে নিয়েছি। মাঝখানে দেখতে পাচ্ছেন একটা পিঠা আমি অন্যরকমভাবে বানিয়ে নিয়েছি। এই তো এখন একটা কড়াইয়ের মধ্যে তেল গরম করতে দিয়েছি আর চুলোর আঁচটা একেবারে লোয়ে রেখেছি। আর তেলটাকে গরম করে এরপর পিঠাটা দিয়ে দিয়েছি। আর যখনই পিঠার একটা পাশ হালকা একটু বাদামি হয়ে আসবে তখনই আমি উল্টে দেব। এই তো আমি খুব ভালো করে পিঠাটাকে চুলার আঁচটা লোয়ে রেখে এরপরে ভেজে নিয়েছি। এখন আমি পিঠাগুলোকে তেল থেকে উঠিয়ে নিচ্ছি আর অন্য ব্যাচের পিঠাগুলো দিয়ে দিচ্ছি। একইভাবে আমি সবগুলো পিঠাই ভেজে নেব। আর এরপরে সবগুলো পিঠা ভেজে আমি এখানে 2 কাপ দুধ দিয়ে দিয়েছি শিরার দেওয়ার জন্য, 1 কাপ চিনি দিয়ে দিয়েছি আর 2টার মতো এলাচ দিয়ে দিয়েছি আর স্বাদ মতো লবণ দিয়ে দিয়েছি। এখন ভালো করে বলক উঠিয়ে নিয়েছি। আর এই তো এখন আমি দুধ ঠান্ডা করে কুসুম গরম করে এরপরে পিঠার মধ্যে দিয়ে দিয়েছি। আর এখানে আপনারা চাইলে আরও একটু দুধ অ্যাড করতে পারেন। তো এখানে আমি 2 ঘন্টার মতো পিঠাগুলো ভিজিয়ে রেখেছিলাম। আপনারা চাইলে সারা রাত রেখে দিতে পারেন, এতে করে খুব ভালো রেজাল্ট পাওয়া যাবে। আমার একটুখানি তাড়া থাকে আপনাদের সাথে শেয়ার করার, আপনাদেরকে দেখানোর, তো আমি একটু তাড়াহুড়ো করে আপনাদের সাথে শেয়ার করছিলাম। তো দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন কতটা সুন্দরভাবে পিঠাগুলো সফট হয়েছে। মাশাআল্লাহ, খেতেও অসম্ভব মজার হয়েছিল। অবশ্যই বাসায় একবার হলেও এইভাবে আমার মতো ট্রাই করে দেখবেন। ভিডিওটা আজ এখানে শেষ করছি, আবারও দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।